যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না।
আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায়
কারো কাছে কোনো কিছু চাই না।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় এই গজলটি গেয়েছেন জনপ্রিয় ইসলামী স্কলার মিজানুর রহমান আজহারী হুজুর, মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী এবং কারি জুবায়ের আহমদ তাশরিফ। আমরা একে একে শুনব গজলটি। প্রথমেই শুনব আজহারী হুজুরের কণ্ঠে।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, পেছনে ফিরেও সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না।
প্রিয় ভিউয়ার, এখন আমরা গজলটি শুনব মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী হুজুরের কণ্ঠে।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক, পেছনে ফিরে ও তাকায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না।
প্রিয় ভিউয়ার, এখন আমরা শুনব গজলটি কারি জুবায়ের আহমদ তাশরিফের কণ্ঠে।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না।
রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, পেছনে ফিরেও তাকাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না।
মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার, এতক্ষণ আমরা গজলটি শুনলাম মিজানুর রহমান আজহারি হুজুর, মুফতি গিয়াসউদ্দিন তাহেরি এবং কারি জুবায়ের আহমদ তাশরিফের কণ্ঠে। কার কণ্ঠে গজলটি সবচেয়ে বেশি ভালো লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।